হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা দেখুন তো, দেখে বলতে পারবেন কি দিয়ে আমি বানিয়েছি? এটা সম্পূর্ণ সেমাই দিয়ে তৈরি একটি রেসিপি, খুবই সহজ বানানো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন। প্রথমেই লাগবে সেমাই। আমি কিছুটা পরিমাণ সেমাই নিয়ে নিয়েছি। এখন এই সেমাইগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। একদম মিহি একটা পেস্ট আমরা তৈরি করে নেব। একদম গুঁড়ো সুজি যেমন হয় ঠিক ওরকমই একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, আমি গুঁড়ো করে নিয়েছি, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, প্রায় সুজির মতো বা তার থেকেও মিহি হয়ে গেছে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এই যে সেমাইয়ের গুঁড়োটা আমরা তৈরি করলাম সেই গুঁড়োটাকেই এখানে দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ আমি এটাকে শুকনো কড়াইতে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। একদম লো হিটে রাখতে হবে, না হলে এটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। কিছুক্ষণ ফ্রাই করার পরে আমি এখানে প্রায় 1.5 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আবারও ঘিয়ের সঙ্গে এটাকে মিক্স করে নিয়ে কিছুক্ষণ এটাকে রোস্ট করে নেব, যতক্ষণ না খুব সুন্দর একটা কালার আসছে আর পুরো ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা ফ্রাই করতে থাকব। এখন দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি condensed milk. Condensed milk দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে একসঙ্গে মিক্স করে নিতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব এটাকে মিক্স করে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে খুব বেশি সময় গ্যাসটা জ্বেলে রাখার প্রয়োজন নেই, 1-1.5 মিনিটের মধ্যেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। বেশি সময় যদি এটাকে ফ্রাই করি তাহলে খুব হার্ড হয়ে যাবে। তো এই অবস্থাতেই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপরেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ কড়াইটা এখনও গরম রয়েছে সেই জন্য। এখন এরকম দেখুন একটা কন্টেনারের ঢাকনা আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে দিয়ে দিলাম একটু কাজু, তারপর দিলাম আমন্ড বাদাম, অল্প একটু দিয়ে দিলাম পেস্তা বাদাম। এখন যে সেমাইয়ের মিক্সারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মিক্সারটা নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে প্রেস করে দিতে হবে যাতে এটা সহজে ভেঙে না যায় সেই জন্য। আর এটা সঙ্গে সঙ্গেই ডিমোল্ড করে নেওয়া যাবে, কোনো রকম কোনো অসুবিধে নেই। হালকা হাতে এটাকে ডিমোল্ড করে নিতে হবে, যেহেতু সঙ্গে সঙ্গে তৈরি করেছি সেই জন্য।
এরকম একই রকমভাবে আমি সবগুলো এখানে তৈরি করে নিচ্ছি। রেডি হয়ে গেল সেমাই দিয়ে মজাদার একটি মিষ্টি রেসিপি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।